আসসালামু আলাইকুম। আজকে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ আসা সব থেকে ইজি একটা কোয়েশ্চেন সলভ করব। আমরা প্রথমে এটা একটু পড়ি। প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থায় পরীক্ষা করার জন্য এত গ্রাম তেজস্ক্রিয় পদার্থ উন্মুক্তভাবে রেখে দেওয়া হয়েছিল। দশ দিন পর দেখা গেল যে এত গ্রাম অবশিষ্ট আছে, মৌলটির গড় আয়ু এতদিন। আমাদের গ নাম্বারে চেয়েছে মৌলটির ক্ষয় ধ্রুবক নির্ণয় করো। তো আমরা মৌলের ক্ষয় ধ্রুবক কি জানি? আমরা জানি মৌলের ক্ষয় ধ্রুবক হচ্ছে ল্যামডা। তো আমরা চলো অঙ্কটা করি। মৌলের ক্ষয় ধ্রুবক আমরা প্রথমে বের করব। তো আমরা লিখে ফেলি, আমরা আমরা জানি, আমরা কি জানি? আমরা জানি হচ্ছে lambda equals one by tau. তো আমরা যদি lambda equals one by tau দিই, আমাদের টাউয়ের মান এখানে দেওয়া আছে, গড়ায়ু হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর এইট দিন। তো আমরা জাস্ট সিম্পল ক্যালকুলেশন করি, one five point four eight দিন। এখন যদি আমরা ক্যালকুলেটরে চাপ দিই তাহলে উত্তরটা আসবে হচ্ছে zero point one eight two four eight, আর এককটা অবশ্যই হবে ডে ইনভার্স ওয়ান। আমাদের গ নাম্বার এতটুকুই শেষ। চলো এবার আমরা গহ নাম্বার সলভ করি। আমাদের গহ নাম্বার বলা হয়েছে পরীক্ষাগারে দশ দিনের পরিবর্তে আঠারো দিন মৌলটি রেখে দিলে কোনো কোনো অংশ অবশিষ্ট থাকবে কিনা। তো আমাদের একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমরা প্রথমে গহতে ডিরেক্ট চলে যাই। দেখো, প্রথমে আমাদের কাছে প্রারম্ভিক অবস্থায় ছিল পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রামকে তারা খোলা অবস্থায় রেখে দিয়েছে দশ দিনের জন্য। যখন তারা পঞ্চাশ গ্রাম পরমাণুকে খোলা অবস্থায় দশ দিনের জন্য রেখে দিয়েছিল, তখন দশ দিন পরে অবশিষ্ট ছিল হচ্ছে এইট পয়েন্ট ওয়ান গ্রাম। এখন আবার এইট, এখন যদি তারা দশ দিনের পরিবর্তে এই পঞ্চাশ গ্রামকে আঠারো দিন রেখে দেয়, তাহলে এখানে কতটুকু অবশিষ্ট থাকবে সেটাই আমাদের কাছে জানতে চেয়েছে। তো চলো আমরা সহজেই বের করে ফেলি। আমরা গহটা এখানে করি, চলো গহ। তো আমরা হচ্ছে এতটুকু ডেটা নিয়ে কাজ করব। দেখো, প্রারম্ভিক অবস্থায় আমরা একটা সূত্র জানি, প্রথমে সূত্রটা লিখে নিই। আমরা জানি আমরা জানি হচ্ছে n equals N naught exponential lambda t। এখন দেখো আমাদের কিন্তু সব কিছুর মানই দেওয়া আছে, এন এর মান আমরা বের করব। সো আমরা এন এর মান, এন not হচ্ছে পঞ্চাশ গ্রাম, তো আমরা পঞ্চাশ গ্রাম লিখে দেই এক্সপোনেনশিয়াল, আর ল্যামডার মান তো আমরা প্রথমে এখানে পেয়েছি, ল্যামডার মানটা আমরা বসিয়ে দিই zero point one eight two four eight. আর সময় দেখো আমাদের সময় বলে দিয়েছে হচ্ছে আঠারো দিন, আমরা কিন্তু আঠারো দিন এখানে বের করব। তো আমরা এখানে আঠারো বসিয়ে দেই। আর আমরা যদি এখানে ক্যালকুলেশন করি আমাদের উত্তরটা আসবে হচ্ছে One point eight seven two six gram. অর্থাৎ আমরা যদি মৌলটি দশ দিনের পরিবর্তে আঠারো দিন রেখে দেই, তাহলে এই যে পঞ্চাশ গ্রাম প্রথমে ছিল, আমরা দশ দিনের পরিবর্তে আঠারো দিন রেখে দিয়েছি, তাহলে আমাদের কাছে অবশিষ্ট থাকবে হচ্ছে one point eight seven two six gram. আর এতটুকুই ছিল আজকের প্রশ্নের উত্তর। সো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, আর যদি না বুঝতে পারো বলে দিও। আর তোমরা কিন্তু চাইলে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো, সেখানে তোমরা হচ্ছে তোমাদের এই অঙ্কগুলো পোস্ট করতে পারো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর একটা লাইক দিয়ে দিবে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।